আসসালামু আলাইকুম গাইস, প্রথম ট্রাভেল ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। শুরু যখন করেছি বাড়ির কাছ থেকে শুরু করি। পাশে গ্রাম একটা মেলা হচ্ছে, চলুন আপনাদেরকে সেই মেলাতে কি কি আছে দেখাই। তে বাড়ি থেকে একটা অটো নিয়ে এক বড় ভাইকে সাথে নিয়ে আসলাম। এসেই প্রথমে পেয়ারা মাখা সবাই মিলে খাচ্ছি। গ্রামের পেয়ারা মোটামুটি খুব ভালো লাগতেছে। তে স্বাদ মোটামুটি ঠিকঠাকই আছে। সবাই মিলে পেয়ারা মাখা খাচ্ছি। তারপরে একটু সবাই মিলে ঘোরাঘুরি করতেছি মেলার মাঝে। অনেক হরেক রকমের দোকান এসেছে মেলাতে, বাচ্চাদের খেলনা সহ অনেক কিছু। তো ঘুরতে ঘুরতে একটা পানের দোকান দেখলাম, অনেক রকমের পান আছে। তো পান আমার প্রিয় খাদ্য, সেখান থেকে একটা নিলাম। দেখলাম না মোটামুটি খুব ভালো। এখানে গৃহিণীদের ঘরের মোটামুটি রান্না বাড়ার কাজে লাগে সব কিছু জিনিস এখানে বেচা কেনা হচ্ছে। তে অনেকে কিনতেছে, আমরা একটু দেখলাম। দেখে সেখান থেকে চলে আসলাম এক চাচার কাছে। এসে দেখি চাচা পাখি শিকারের বন্দুক দিয়ে কার কেমন হাতের নিশানা ভালো পরীক্ষার জন্য ওখানে দোকান পেতেছে, সবাই মারতিছে। আমিও 20 টাকা দিয়ে কয়েকবার সুযোগের জন্য নিলাম, কিন্তু দেখি হাতের নিশানা ঠিক পাচ্ছি না। তে বন্দুকের যে এম করার জন্য নিশানা ঠিক করার যে জায়গাটা, চাচা ওটা ইচ্ছা করেই একটু পজিশন ভিন্ন করে রাখছে, যেন একটাতে মারলে না লাগে, সেই রকম একটা ব্যাপার। তে চাচার সাথে বাক বিতণ্ড পর দেখলাম না, চাচা যে কাজটা করছে ঠিক করছে। যদি প্রত্যেকটা নিশানা ঠিক রাখে তাহলে তো চাচার বেলুন থাকবে না, তাকে বারবার কষ্ট করে বেলুন সাজাতে হবে। সে কারণেই চাচার এই কৌশল অবলম্বন। তারপর যাই হোক আসলাম, আসে দেখি বাচ্চাদের ট্রেন গাড়ি, বাচ্চারা খুশি মনে খেলতেছে। নাগরদোলা, বিশাল বিশাল নাগরদোলা।
এই সাইডে মেলার স্টেজ, গান হবে Mela শেষেতে। প্রচুর রোদ, গরম, পিপাসায় একটু শরবত লেবুর খাইলাম, গলাটা ভিজিয়ে নিলাম, তবুও তৃষ্ণা পাচ্ছে। যাই হোক, এদিক থেকে ঘোরার জন্য আবার রওনা দিলাম, চতুর্দিকে ঘুরতেছি। তে ফুচকার দোকান, মেয়েদের অনেক ফুচকার দোকান, এখানে ক্যাব বেচতেছে, এখানে অনেক কিছু ভাজার জিনিস আছে, বেশিরভাগ খাবারের জিনিস, ছোট বাচ্চাদের খেলনা। এখানে জিলাপি, সেই টসটসে লোভনীয় জিলাপির দোকান বেশিরভাগই। এবং ছোটবেলায় নাম শুনতাম এগুলার নাম কানমুসরি, আমাদের এদিকে বলে, এখানে অনেক আছে। তো কিছু দূর ঘোরাফেরার পর দেখলাম কুসুরের আখের রস বেচতেছে। তে আমার যেহেতু প্রচুর পিপাসা পেয়েছে, তে আরও একবার খেলাম। মনটা চায় যে সারাক্ষণ এগুলাই খেয়ে থাকি, তা তো সম্ভব না। 15 টাকা দিয়ে আরও এক গ্লাস খেলাম। খেয়ে দেখতেছেন শরীর থেকে প্রচুর ঘাম ঝরতেছে। মেলাতে থাকতে মনটা চায় না, মানুষ একটু কম কম গরমের জ্বালায়। তো যাই হোক, অনেক ঘোরাফেরার পরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমার প্রথম ভিডিও, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।